ধন্যবাদ আপনাকে এবং বাংলাদেশের সকল ক্রিকেট মোদী ভাই বোনদেরকে আমি ধন্যবাদ জানাচ্ছি। আমি স্পেশালি বরিশাল বিভাগের মানুষকে ধন্যবাদ জানাচ্ছি। আমরা কালকে একটা অভূতপূর্ণ একটা দৃশ্য দেখেছি, it's unbelievable. আমরা পুরো Barishal city was stuck up and আমি জানি না কত লক্ষ লোক ওখানে জড়ো হয়েছিল, তার কোনো কাউন্টিং আমাদের হাতে কাউন্টিং নাই, বাট আমি এতটুকু বলতে পারি 200 ফিট দূরত্ব যেতে আমাদের 1 hour 20 minutes সময় লেগেছে। সো রিয়েলি মানে আনবিলিভেবল সিনারিও। অ্যান্ড আমরা মানে টোটাল আমাদের বিসিক থেকে স্টেজ পর্যন্ত আসে 2 আওয়ার্স লাগছে। আমরা 2টায় নেমেছি, 2টা 25-এর মধ্যে আমরা খাবার শেষ করেছি, সাথে সাথে রওনা দিছি, কিন্তু আমাদের ওখানে পুষতে পুষতে 4টা প্লাস বেজে গেছে। তো এবং মানে সিনারিও এমনভাবে ছিল যে আমাদের গাড়ির উপরে লোকজন চলে আসতেছিল, স্টেজ ওয়াজ স্টাক আপ, আমরা যে ঢুকবো ঢোকার মতো কোনো ওয়ে ছিল না। সো ফাইনালি তামিম ডিসাইড, মানে আমাদেরকে বলা হয়েছিল যে আপনারা যেন না নামি, মানে আমাদের যে ভিতরে যে সিকিউরিটি টিম বলা হচ্ছিল, তারপরে সিকিউরিটি টিম নেমে আমি বললাম যে ভাই একটু অ্যাটলিস্ট আমার ওদের চেহারাটা দেখা যায় আমরা না, otherwise I will feel very guilty.
মানে সিকিউরিটি টিম যারা ছিল
হ্যাঁ, লাস্ট ইয়ার আমি আনতে পারি না, এইবারও নিতে পারবো না, then it's very guilty. Then finally we have decided to go and bring the trophy and show them, but আমরা খুব অল্প সময়ের জন্য থেকেছি। এই জন্য আমি আমাদের টিম থেকে, আমাদের প্লেয়ারদের পক্ষ থেকে, সবার পক্ষ থেকে আমরা দুঃখ প্রকাশ করতেছি যে আমরা এনাফ টাইম তাদেরকে দিতে পারিনি। আমাদের we have a lot of programs over there. 2 ঘন্টা ব্যাপী প্রোগ্রাম ছিল আমাদের। আমি বলেছিলাম ফেসবুক পেজে এসে যে we have a 2 hours plan to stay over there, but আমরা ইভেন 5 মিনিটসও, 5 হাইয়েস্ট 10 মিনিটস থাকতে পেরেছি। অ্যান্ড মানে মানুষ তখন যখন আমরা গিয়েছি তখন বাইরের মানুষ ইয়া ভেঙে স্টেজে চলে আসতেছিল। সো that's the reason আমরা অনেক রিস্কি ফিল করাতে সবাইকে নিয়ে আমি দ্রুত ওখান থেকে চলে আসার চেষ্টা করেছি, যেহেতু ন্যাশনাল টিমের all players is there. So almost 9 John player খেলতে যাবে চ্যাম্পিয়ন ট্রফিতে, তাদের যদি কোনো ক্ষতি হয়ে যেত it will be very bad হয়ে যেত। এনিওয়ে, আমরা finally we come back and nicely come back to Dhaka and everybody is safe and crowd is unbelievable, unbelievable. In বরিশালে মানে মানুষ যে ক্রিকেট কি পরিমাণ ভালোবাসে তার একটা নিদর্শন তারা রাখলো, এবং আমি তাদেরকে ধন্যবাদ না দিয়ে কোনোভাবেই পারি না। যেটা করেছে তারা তার আবেগ থেকে করেছে, বাট এটার কোনো নেগেটিভ ইম্প্যাক্ট নাই, পুরোটাই পজিটিভ। কারণ হচ্ছে তারা দেখার জন্য, এটা যদি তারা কাজ করতো, হ্যাঁ, তারা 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 যদি কাজ করতো, আমাদেরকে স্টেজটা ছেড়ে দিত আর যাওয়ার পরটা একটু রেডি করে দিত, তাহলেই দেখতেন যে অনুষ্ঠানটা এত সুন্দর হতো, মানে এটা মনে রাখার মতো একটা অনুষ্ঠান হতো।
না, এটা বরিশালকে ভালোবাসে।
আপনি অনেকগুলো প্রোগ্রামের কথা বললেন যে এই যে এত মানুষের ভালোবাসা পেলেন, তারপর আসলে আপনাদের যে একটা আয়োজন ছিল, আপনাদের যেটা প্ল্যান ছিল সেটা আসলে এক্সিকিউট করতে পারলেন না, তাতে নিশ্চিতভাবে আপনাদের একটা আক্ষেপ তো অবশ্যই থাকছে যে আপনারা দুটো ট্রফি নিয়ে গেলেন, কিন্তু মানুষের কাছে যে আপনারা একদম কাছে যেতে চেয়েছিলেন, কথা বলতে চেয়েছিলেন, তাদের সঙ্গে মিশতে চেয়েছিলেন, সেটা হয়তো করতে পারলেন না। মানে এই আক্ষেপটা তো অবশ্যই থেকে যাবে সবসময়।
এটা তো অবশ্যই অবশ্যই থেকে গেছে, আমরা বলতে পারি না, but we have seen the people really love us. আমরা আসলে এটা কল্পনাও করতে পারি না যে এত লোক এখানে আসবে। এবং আমরা কিন্তু শর্ট নোটিশ দিয়েছি, আমরা কিন্তু বড় নোটিশও দিই নাই। আমি মানে আগের দিন রাতে আমি ছোট্ট একটা ভিডিও বার্তা দিয়েছি, সেই ভিডিও বার্তা যে এত লোক হবে মানে এটা কল্পনা করতে পারিনি। It's amazing, মানে এরকম দৃশ্য তারা কোনোদিন কেউ দেখেনি। এবং জুনিয়র যে ক্রিকেটাররা ছিল তারা লিটল বিট স্কেয়ার ছিল, ভয় পেয়েছিল। তো ফাইনাল তামিম ভাই বলার পরে make it easy, calm and quiet. So because lot of superstar is there, this the main things.
তো আপনি বললেন যে বরিশালের মানুষের ক্রিকেটের প্রতি যে একটা আবেগ বা ভালোবাসার কথা তারা যে বলতে চায়, বা আপনি এই যে মানুষদের দেখলেন, তো আপনার কাছে এখন কি মনে হয় কিনা যে এই যে ঢাকা, চট্টগ্রাম কিংবা হচ্ছে সিলেটে খেলা হচ্ছে, আপনার কি মনে হয় যে বরিশালে যদি বিপিএলটা নিয়ে যাওয়া যায় তাহলে আসলে এই যে মানুষের ক্রিকেটের প্রতি ভালোবাসা বরিশালের মানুষের, এইটা আরো বড় হবে বা আরো বেশি হবে, তখন ফরচুন বরিশাল আরো বেশি গ্রোথ করবে?
দেখেন, আমি কিন্তু অফিসিয়ালি চিঠি দিয়েছি, এই বছর খেলার জন্য আমি চিঠি দিয়েছিলাম, কিন্তু বাট মাঠটা প্রস্তুত ছিল না। ইভেন দো স্টিল টুডে মাঠ মানে গ্রাউন্ড এটা রেডি ছিল না। রেডি থাকলে কিন্তু আমরা স্টেডিয়ামের ভিতরে প্রোগ্রামটা করতাম, তখন কিন্তু এত অগোছালো হতো না। যেহেতু এটা open place, then it is little bit মানে ডিফিকাল্ট হয়েছে আমাদেরকে ট্যাকেল দিতে। এবং আমি officially within a week I will write a letter to Faruk ভাই that's we need home and away, especially we need venue in Barishal. No matter, we really need. Otherwise, our people, I'll show them all the pictures, all the scenarios. I'll show him. Really, they need to consider it. আমার রিকোয়েস্ট থাকবে যেন বরিশালে একটা ভেন্যু হয়। আর তাদের প্রোডাকশন কস্ট হয়তো বেড়ে যাবে, বাট টিকিট দিয়ে তারা কিন্তু প্রোডাকশন কস্টকে কভার আপ করতে পারবে ইনশাল্লাহ।
তো আপনি যেটা বললেন যে আপনি নিয়ে যাওয়ার চেষ্টা করবেন, আপনি হয়তো বিসিবির সাথে কথা বলবেন, তাদের আসলে প্ল্যানটা আসলে এখনই বলা কঠিন, আপনি হয়তো বলবেন। আপনার কি আসলে কোনো স্পেশাল কোনো প্ল্যান আছে যে আপনি যেহেতু ফরচুন বরিশাল নিয়ে লাস্ট 5-6 বছর ধরে কাজ করছেন, সেই খুব সম্ভবত 2020 থেকে আপনি কাজ করছেন, বরিশাল কেন্দ্রিক আপনার আসলে আলাদা কোনো পরিকল্পনা আছে কিনা, আপনি আসলে কিভাবে বরিশালটাকে আরো সামনে নিয়ে যেতে?
দেখেন, বরিশালে কিন্তু অনেকগুলো স্টেডিয়াম গভর্নমেন্ট করে করে দিচ্ছে। সো মিন টাইম আমি পার্সোনালি করতে চেয়েছিলাম এবং আমি জমিও কিনেছিলাম, বাট আমি মনে করি যে গভর্নমেন্ট যেগুলো করে দিয়েছে সেগুলোকেই আমাদেরকে যদি ইউটিলাইজ করার পারমিশন দেয়, বা নিয়ার বাই আমরা একটা একাডেমি করলাম স্কুল টাইপের, প্র্যাকটিসটা স্কুলের পাশেই যদি কোনো গ্রাউন্ড থাকে, সেই গ্রাউন্ডে করলাম, then it will be মানে ওখান থেকে আমরা প্লেয়ার হান্ট করতে পারলাম, প্রেসার হান্ট করতে পারি, lot of things can do and I have a plan to do this.
তো আরেকটা জিনিস হচ্ছে আপনি বলেন হোম অ্যাওয়ের কথা বলেন, আমরা যেহেতু আইপিএল এর সাথে আসলে মিলানোটা খুবই কঠিন, কিন্তু আইপিএলে দেখা যায় যে যেমন আপনি প্রত্যেকটা ফ্র্যাঞ্চাইজির জন্য আলাদা আলাদা একটা স্টেডিয়াম থাকে। আপনাদের কাছে কি মনে হয় যে আমরা মানে বিসিবি যদি ফ্র্যাঞ্চাইজিদের কাছে স্টেডিয়ামগুলো তুলে দেয় বা যদি বলে দেয় যে আপনারা সংরক্ষণ করবেন বা রক্ষণাবেক্ষণ করবেন, যেহেতু সরকারের একটা বড় অবদান আছে এখানে, তো সেই ক্ষেত্রে আসলে আপনারা কি ওই প্ল্যানটা নেবেন কিনা?
দেখেন, রংপুর কিন্তু বলেই দিয়েছে যে তারা স্টেডিয়ামটা তারা টেক ওভার করতে যাচ্ছে। যদি মানে ক্রিকেট বোর্ড দেয়, Fortune also want to take over the Barishal stadium as a cricket stadium, not for other cricket stadium হিসাবে। দেন আমি আমার মতো করে ভ্যালু ওয়াইজ সাজাতে পারি, we can do that.
যেমন গতবার আপনারা চ্যাম্পিয়ন হয়েছিলেন, কিন্তু আমরা একটু যদি বিপিএল এর বাইরে একটু যাই, যেটা হচ্ছে যে গতবার আপনারা চ্যাম্পিয়ন হওয়ার পর জিএসএল এ যেতে পারেননি, এটা একটা বড় কারণ ছিল। আপনি একবার বলেছিলেন যে, আমি ওই সময় বলেছিলেন যে দেশের যে পরিস্থিতি ওই সময়তে আপনার কর্মী যারা আছেন তাদেরকে বেতন দেওয়াটা সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ ছিল। আপনি সেটা শুনেছিলেন এবং আপনি ওটা ওই ভালো কাজটাই করেছিলেন আসলে ঠিক শেষে দিন শেষে। এবার তো আপনারা চ্যাম্পিয়ন হলেন, জুলাই খুব সম্ভবত জিএসএল সেকেন্ড সিজনটা হবে। আপনাদের এবার আসলে প্ল্যানটা কি, আপনারা কি এবার যাচ্ছেন কিনা?
ইনশাল্লাহ যদি আল্লাহ সব ঠিকঠাক রাখে, আমরা ইনশাল্লাহ জিএসএল এ যাব, যদি আল্লাহ বাঁচিয়ে রাখে, এবং আমরা একটা ভালো টিম নিয়ে যাব যেন চ্যাম্পিয়ন হয়ে ফিরে আসতে পারি। আপনাদের কাছে এই প্রত্যাশা করছি। বরিশালবাসীর কাছে আবার দোয়া চাচ্ছি এটার জন্য যে গ্লোবাল সুপার লিগে গিয়ে বরিশাল যেন আবার চ্যাম্পিয়ন হয়ে আসে, এটা আপনারা দোয়া করেন এবং দূর থেকে আপনারা দেখেন। And I try that global super league যেন বাংলাদেশের কোনো টিভি চ্যানেল দেখায়, এটাও আমি ট্রাই করব।
আচ্ছা, গ্লোবাল সুপার লিগে তো ধরেন আর হয়তো কয়েক মাস বাকি আছে, তখন হয়তো জাতীয় দলের খেলা থাকবে। তখন যেমন এবার রংপুর যেমন কয়েকটা দল থেকে প্লেয়ার নিয়ে গেল, আমরা যতটুকু জানতে পারছি যে আপনারা ইতোমধ্যেই দল গোছানো শুরু করেছেন। বরিশালে যেটা সব মানে বরিশাল যেটা সবসময় করে যে একটা বিপিএল শেষ হওয়ার পর আরেকটা বিপিএল এর দল গোছানোর পরিকল্পনা করে, যেহেতু জিএসএলটা কয়েক মাস পরে, সেক্ষেত্রে আপনারা আসলে এই পরিকল্পনা শুরু করে দিয়েছেন কিনা, টিমটা কেমন হবে, কে কে যাচ্ছেন, বিদেশি কারা কারা যাচ্ছেন, এরকম কোনো প্ল্যান?
দেখেন, তামিম ইকবাল এগুলো সবগুলো করে ইনশাল্লাহ। উনি অলরেডি কয়েকজনের সাথে কথা বলেছে, মায়ার্সের সাথে কথা বলেছে, মায়ার্সের সাথে আমিও কথা বলছি। Is very much happy to play over there, Guyana specially. He's fantastic place. So I think Malan can play, Fuller can play, a lot of people already. Tamim is talking to them and he will decide. And যেহেতু is too far away from Bangladesh, so আমরা বেশি প্লেয়ার এশিয়া থেকে নিতে পারবো না। আমাদেরকে তখন দেখতে হবে যে আউটসাইড আমেরিকান প্লেয়ার, ইংল্যান্ডের প্লেয়ার, এদেরকে নেওয়ার চেষ্টা করব আমরা।
আউটসাইড থেকে। আরেকটা জিনিস হচ্ছে যে ধরুন বিপিএল তো এইবার তো লাস্ট 3 বছরের একটা সাইকেল ছিল, সেই সাইকেলটা শেষ হয়ে যাচ্ছে, নতুন করে একটা হয়তো সাইকেল থাকবে। কিন্তু আপনারা বরিশাল যেহেতু একটা টিম বা কোর টিম গুছিয়ে ফেলেছেন, যেটা বিপিএল এর ক্ষেত্রে দেখা যায় যে নতুন একটা সাইকেল শুরু হলে আবার নতুন করে দল গোছাতে হয়, সেক্ষেত্রে আপনাদের দাবি থাকবে কিনা যে এইবার যখন নতুন একটা সাইকেল শুরু হবে সেক্ষেত্রে আপনারা যেন 4-5 জন বা 6 জন ক্রিকেটার রিটেন করতে পারেন, যাতে করে আপনাদের একটা কোর যে টিমটা আছে, যেটা বরিশাল হিসেবে যাদেরকে মানুষ চেনে, সেটা যেন,
দেখেন, তামিম ইকবাল কিন্তু বলেই দিয়েছে যে আমাদেরকে রিটার্ন করার সুবিধা দিতে হবে, আদারওয়াইজ আমাদের প্লেয়ারদেরকে আমি ধরে রাখতে পারি না। লাইক টুডে this ইয়ার আমরা সাইফুদ্দিনকে ধরে রাখতে পারি না, আমরা আরও কিছু প্লেয়ারকে তো সৌম্যকে ধরে রাখতে পারি না, আমাদের আরও কিছু প্লেয়ার মিস হয়ে গেছে। আমাদের ফার্স্ট কল ছিল মাহমুদুল্লাহ রিয়াদ, তাকেও না আমাদের না পাওয়ার সম্ভাবনা ছিল, আমাদের ছেড়ে দিতে হয়েছে। So this kind of this cannot be happen. আমাদেরকে লাস্ট সিজনে যখন আমাদের সাথে বিসিবির বৈঠক হয় তখন কিন্তু কেউই আসলে কেউ চায় না যে ডাইরেক্ট সাইনিং বা রিটেনের, কেউ চায়নি, শুধু একমাত্র আমি চেয়েছি। যেহেতু একমাত্র আমি চেয়েছি এই জন্য লিটল বিট কম পেয়েছি। যদি সবাই মিলে চাইতাম তাহলে হয়তো ভালো পেতাম।
এবং এটাই হওয়া উচিত কিনা। কারণ না হলে আসলে যে আমরা যে বলি যে একটা ফ্র্যাঞ্চাইজি বড় হবে, একটা টুর্নামেন্ট বড় হবে, বা একজন ক্রিকেটার যেমন তামিম ইকবাল একদিন বলছিলেন যে আমি একজন ক্রিকেটার, আমাকে যেন মানুষ চিনে, যেমন রোহিত শর্মাকে চিনে যে হচ্ছে মুম্বাই ইন্ডিয়ান্সের ক্রিকেটার, বা মহেন্দ্র সিং ধোনিকে চিনে চেন্নাই সুপার কিংসের ক্রিকেটার, যেটা বিপিএল এ দেখা যায় না। যেমন এখন ইদানিং যেমন তামিম ইকবালকে মানুষ বরিশাল বা মাহমুদুল্লাহ রিয়াদ বা মুশফিকুর রহিমকে মানুষ ফরচুন বরিশালের ক্রিকেটার হিসেবে চিনতে শুরু করেছে, অনেকদিন ধরে খেলছেন তারা। এইটা না করার কারণটা কি, এবং এটা সবারই আসলে চাওয়া তো উচিত।
এটা সবাই চাওয়া উচিত, কারণ প্রবলেমটা হয়েছে আসলে দলগুলো কনসিস্টেন্ট না। মানে আপনি ঢাকা দলকে দেখেন, লাস্ট 5 বছরে পাঁচজন ওনার হয়েছে। সো এক বছর কিন্তু বিসিবিও চালাইছে। So it is really wrong way. তারপরে আপনি 3 বছরের জন্য দিয়েছেন, কয়টা দল 3 বছর রান করতে পেরেছে? চিটাগং এবার কিন্তু অন্য মালিকানায় চলে গিয়েছে। They did fantastic this tournament, but মালিকানা কিন্তু অন্য। তারপরে রাজশাহী নতুন টিম এসেছে, টিম নিয়ে এসেছে। সো তাদের তো চাওয়া থাকার কথা না। সো আপনাদের এমন লোকদেরকে দিতে হবে যারা টিম চালিয়েছে আগে এবং তাদেরকে কন্টিনিউ করা। Sports is a different ball game. এটার সাথে আপনাকে পলিটিক্সকে যদি আসলে মিশিয়ে ফেলেন তাহলে কিন্তু হবে না। স্পোর্টস স্পোর্টসের জায়গায় রাখা উচিত, পিওর স্পোর্টস হওয়া উচিত। I think this is my motto. And যাদেরকে নেবেন, যারা রিয়েল ক্রীড়া সংগঠক, তাদেরকেই আসলে দল দেওয়া উচিত, আদারওয়াইজ দেওয়া উচিত না।
যেমন আপনার এখনকার বিপিএল মানে যেটা লাস্ট শেষ হলো, সেখানে ধরুন আপনি যদি ফরচুন বরিশালকে রাখেন বা রংপুর রাইডার্স বা চিটাগং কিংস বা সাথে হচ্ছে আপনি খুলনা টাইগার্সকে রাখা যেতে পারে, এই চারটা দল বাদে আমরা তেমন কাউকে দেখি না যারা হচ্ছে খুবই যেটা ইনকনসিস্টেন্টের কথা বললেন। ফ্র্যাঞ্চাইজি সিলেকশনে বিসিবির আরও একটু সচেতন হওয়া উচিত কিনা, যে যাদেরকে আমরা দিচ্ছি তাদেরকে আসলে ওই দমটা আছে কিনা বা তাদের ওই সামর্থ্যটুকু আছে কিনা একটা ফ্র্যাঞ্চাইজি চালানোর ক্ষেত্রে, এবং বিসিবি কেন এটা দেখে না? এটা কি শুধু এমন যে বিপিএলটা করতে হবে বলেই করে এরকম ব্যাপারটা?
দেখেন, এই বছর আসলে financial condition was really truly মানে ব্যাড ছিল, অ্যান্ড আমি বিসিবির আসলে দোষ দিব না যে তারা হয়তো তখন ইয়ে করতে পারেনি যে আসলে এতটাই খারাপ অবস্থা হবে। বাট স্টিল দেখেন, অনেকগুলো ফ্রাঞ্চাইজি কিন্তু পেমেন্ট করে দিয়েছে, দু একটা ছাড়া। এটা দু একটা বিচ্ছিন্ন ঘটনা আছে যেটা আল্লাহর রহমতে আমার ধারণা সবাই মিলে আমরা এটা সলভ করে ফেলবো। আপনাদেরও সহযোগিতা চাই, কারণ এটা দেশের ভাবমূর্তি নষ্ট হচ্ছে।
এটা তো,
আমরা চাই দেশের ভাবমূর্তি যেন ক্ষুণ্ণ না হয়। বিদেশি প্লেয়ারদের ফোন করলে যেন না বলে অ্যাডভান্স টাকা দাও তারপর আসবো, এই ধরনের কথা যেন না শুনতে হয়।
এবং হ্যাঁ, ফরচুন বরিশালকে নিয়ে এটা তো কখনোই শোনা যায়নি বা শোনা যাবে না বলে আমরা আসলে প্রত্যাশা করি।
এটা ইনশাল্লাহ এটা কখনোই শোনা যাবে না, এবং কেউ যদি বলে তারে আমাদের খেলানোর দরকার নেই। I don't want this kind of player really.
এবং যেটা হচ্ছে যে দুদিন আগে খুব সম্ভবত বিসিবি একটা মানে বিজ্ঞপ্তি দিয়েছে, তারা জানিয়েছে যে এই যে যারা ড্রাফট থেকে যাদেরকে বিদেশি ক্রিকেটার নেওয়া হবে বা এদের ব্যাপারগুলো এখন দেখভাল করবে, এটাকে আপনি কিভাবে দেখছেন যে বিদেশি
ড্রাফটের বিদেশি প্লেয়ার তো আসেই না ভাই। আমি চারজন নিয়েছি, একজন এসেছে বলেন? একজন আসেনি, কেউ আসেনি।
না, পাথুম নিশাঙ্কা বা এরা কেউ আসে
নান্দ্রে বার্গার আসছে বলেন?
না,
আসে না। সো ড্রাফট থেকে প্লেয়ার নিয়ে কোনো লাভ নেই, ও ড্রাফট তুলে দেওয়া উচিত ডাইরেক্ট। আমি ড্রাফটে বিশ্বাসই না এখন থেকে। এখন যা দেখলাম, লাস্ট ইয়ারও আমি একজন প্লেয়ারও ড্রাফট থেকে পাই নাই, এর আগের বছরও একজন প্লেয়ার ড্রাফট থেকে পাই নাই। So where is the meaning for the draft?
আপনি যে দুই
আমরা ওখানে ওখানে বসে 1 ঘন্টা নষ্ট করাই হচ্ছে আমার কাছে মানে মনে হচ্ছে যে জিরো ভ্যালু, জিরো।
আচ্ছা, তো এখন তাহলে আসলে কি করা যায়, মানে আপনি আসলে কি ধরনের এখন যখন
আমি ওপেন, ফরেনারের জন্য ওপেন রাখা উচিত, জাস্ট ওপেন, হ্যাঁ, ওপেন it আপ.
এবং টাইমিং নিয়ে একটা বড় সমস্যা আছে যে সববারে যেহেতু একটা ছোট্ট ক্যালেন্ডারটা,
যে ক্যালেন্ডারটা is very important. হ্যাঁ, ক্যালেন্ডারকে আমাদেরকে মানে চেঞ্জ করতে হবে, otherwise will not get good players, specially IL এবং এস একসাথে হচ্ছে। তো এটার বাইরে বের হয়ে আসতে হবে আমাদেরকে। এর বাইরে না বেরোলে আমরা কখনোই বিপিএলকে সাফল্য পাবো না।
সেটাতে আপনি অ্যাপ্রোপ্রিয়েট টাইমটা আসলে কখন মনে করেন যে November December করা যেতে পারে,
আমি মনে করি নভেম্বরেই, November is best, নভেম্বর ডিসেম্বরের। এবং টাইম শর্টার করতে হবে, আপনাকে কিট ডাবল আনতে হবে। ডাবল কিট এনে আপনাকে টাইম শর্টার, এত বড় মানে লিগ কোথাও পৃথিবীর কোথাও নেই। হ্যাঁ, সো আপনাকে টাইম শর্ট, হ্যাঁ, টাইম শর্টার করতে হবে।
এবং দেড় মাস বা 50 দিনের একটা টুর্নামেন্ট,
টাইম শর্ট তখনই হবে যখন আপনাকে ডাবল কিট থাকবে, ডাবল সেট আপ কিট থাকবে, double, then you can do এটা।
সেই ক্ষেত্রে মানে আপনি যদি 7টা দল থেকে, যেহেতু আমরা 7টা প্রপার টিম পাচ্ছি না, সেক্ষেত্রে কি 5টা বা 6টা দল করলে কি আপনাদের জন্য ভালো, যেহেতু টাইমিংটা একটু কমে আসবে বা আপনি প্লেয়ারও ভালো পাচ্ছেন?
দেখেন, আমি 7টা 5টা নিয়ে আমি চিন্তিত না। আমি চিন্তিত হচ্ছে রিয়াল বিজনেসম্যান, রিয়াল ক্রীড়া সংগঠক, তাদেরকে যেন টিম দেওয়া হয় এবং দেখে শুনে যেন দেওয়া হয়।
এবং
এটাই হচ্ছে আমার প্রত্যাশা। আর প্রোডাকশন কোয়ালিটি বাড়ানোর জন্য যেন একটু খরচপাতি করা হয়। প্রোডাকশন কোয়ালিটি খারাপ থাকলে আসলে রিয়েলি আমরা ইন্টারন্যাশনালি যেতে পারবো না, ইনকামের পথ বের করতে পারবো না। এবং ক্রিকেটে ইনফ্রাস্ট্রাকচার দিলে তখন দেখবেন এটা ইন্ডাস্ট্রিতে পরিণত হবে এবং আমরা যারা ফ্রাঞ্চাইজি ওনার তারা অচিরেই আমরা লাভের মুখ দেখতে পারবো ইনশাল্লাহ।
এই লাভের মুখ দেখতে আসলে লভ্যাংশ শেয়ারটা খুব গুরুত্বপূর্ণ। কারণ আমি যদি বলি যে অনেকদিন আগে আমি খালেদ মাহমুদ সুজনের একটা কোট করছি, যেটা হচ্ছে তিনি বলেছিলেন যে এখানে একটা দল আসলে তাদের 20 থেকে 15 থেকে 20 কোটি টাকা খরচ হচ্ছে, মিনিমাম একটা খরচ হচ্ছে। সেক্ষেত্রে আসলে তারা এখান থেকে কয় টাকা পায়, তারা কেন আসলে 1-2 বছর প্রতি বছর কেন লস দিবে? সেক্ষেত্রে আপনার কি মনে হয়, আপনি এর আগেও কয়েকবার বলেছিলেন, যেমন রংপুরের যিনি ওনার আছে তিনিও বলেছিলেন, কুমিল্লা ভিক্টোরিয়ান্সের যিনি ছিলেন তিনিও বলেছিলেন যে লভ্যাংশ শেয়ারটা কেন বিসিবি করতে চান, এবং এটা করলে তো আসলে মানে ফ্র্যাঞ্চাইজিরা আরো বেশি আকৃষ্ট হবে।
দেখেন, ক্রিকেটের উন্নয়নের জন্য, বিপিএল এর উন্নয়নের জন্য বিসিবিকে কিছু ইনভেস্ট করতেই হবে ইন the beginning. হয়তো বা তারা এটাকে মানে লাভজনক প্রতিষ্ঠান হিসাবে দেখতে, এটা গভর্নমেন্ট প্রতিষ্ঠান, আপনি সব জায়গায় কি লাভ করতে হবে এমন কোনো কথা না। আপনি you have a lot of fund, so এই ফান্ডটাকে আপনাকে একটু স্প্রেড করতে হবে। এখানে আপনি যেই ফান্ড বিভাগ এবং ইয়াতে দিচ্ছেন, জেলা শহরগুলোতে দিচ্ছেন, এগুলো কোনো কাজে কাজে লাগছে না। আপনাকে এই ধরনের একটা কম্পিটিটিভ প্রোগ্রামে আপনি যদি কিছু টাকা লসও হয়, তারপরেও আপনি ইনফ্রাস্ট্রাকচারে ফেলে কিছুদিন লস হবে, এরপরে দেখবেন যে উল্টো আপনার লাভ হবে। আপনার প্রোডাকশন কোয়ালিটি ভালো হলে ইন্টারন্যাশনাল ব্রডকাস্ট আপনাকে নিয়ে নেবে, তখন এটার ভ্যালু হবে $5 million. So not 2 কোটি টাকা, নট 5 কোটি টাকা, $5 মিলিয়ন আপনি সেল করলে তখন আপনার থার্ড পার্টি সেল করার দরকার নাই, আপনি ডিরেক্ট সেল করেন। আমরা দেখি যে আমরা থার্ড পার্টি সেল করতেছি, it's not the way. So third party সেলের ক্ষেত্রে অনেক হাঙ্গি ভাঙ্গি থাকে, এটা ইনসাইড মানি থাকতে পারে। So it's better to sell directly to broadcaster, direct ব্রডকাস্টারের কাছে সেল করা উচিত।
একটা জিনিস হচ্ছে এখন যদি আমরা বিপিএল এর বাইরে তাকাই, একটু বিপিএল এর বাইরে যদি সবগুলো ফ্র্যাঞ্চাইজিদের, ভারতীয় ফ্র্যাঞ্চাইজিদের একটা মানে সবগুলো লিগে আসলে ভারতীয় ফ্র্যাঞ্চাইজিদের একটা জোর তোড়জোড় চলছে, যেটা হচ্ছে যে আপনার কি মনে হয় যে যেমন এখন আপনি বাংলাদেশে আমরা যে 3-4টা ফ্র্যাঞ্চাইজির কথা বললাম, বরিশাল, রংপুর সহ, সেক্ষেত্রে যদি বাইরে থেকে দুই একটা ইনভেস্টর আসে সেক্ষেত্রে টুর্নামেন্টটা বড় হবে, আপনাদের জন্য আরো বড় একটা পথ খোলা হবে কিনা? আপনি আসলে
I am sure at this moment বাংলাদেশে কোনো বিদেশি ইনভেস্টররা আসবে না to play the cricket because there is no infrastructure. This is the main things. Whenever infrastructure will be there, then the international people will come and join. So সেক্ষেত্রে সেটাই আমি বলতেছিলাম, ইনফ্রাস্ট্রাকচার করে দেন, দেখবেন যে ক্রিকেট কোথায় চলে যাচ্ছে। It will be the industry for sure and guarantee.
আপনারা ফ্র্যাঞ্চাইজিরা চাচ্ছেন, মানে বিসিবি তো দেশের ক্রিকেটের হর্তাকর্তা, তারা কেন আসলে বুঝতে পারছে না বা চাচ্ছে না বলে আপনি আসলে দূর থেকে, বা আপনি হয়তো এখন তো ক্রিকেট নিয়ে 5-7 বছর ধরে মানে বিপিএল এ কাজ করছেন, তার বাইরেও আপনার কাজ করার অভিজ্ঞতা আছে, কেন আসলে বিসিবি এখান থেকে একটু নিজেদের গুটিয়ে রাখে?
I really don't know. I really don't know. They have to answer to you.
মানে এটা কি ওপেন, মানে এটা তো ওপেন হওয়া উচিত। যেমন আইপিএল এর ক্ষেত্রে আমরা দেখি যে সবকিছু একটা ওপেন ব্যাপার, যে ফ্র্যাঞ্চাইজির সাথে কেমন কয়েকটা বিপিএল এর আগে অভিযোগ ছিল যে ফ্র্যাঞ্চাইজি ওনাদের সাথে কথাই বলে না, এবার হয়তো আমরা কথা বলতে দেখেছি। এটা কেন? মানে ওপেন হলে তো আসলে সবাই মিলে যদি চেষ্টা করে সেক্ষেত্রে তো বিপিএলটা বড় হবে,
জি, এটা আসলে সবাই মিলে চেষ্টা করে, মানে একটা টিম ওয়ার্ক করে এটাকে বের করে নিয়ে আসতে হবে এবং সুন্দর একটা পরিবেশ তৈরি করতে হবে বিপিএল এর জন্য। মনে করেন একটা franchise suddenly they have a problem, might have a problem because 6 months আগে নিয়েছে, যখন খেলা হচ্ছে তখন they might have problem. So there should be a fund create, মানে রেস্কিউ ফান্ড ক্রিয়েশন থাকতে হবে। তার কাছ থেকে মর্টগেজ নিয়ে বা সামথিং কিছু একটা নিয়ে বিসিবির কাছে রাখতে হবে, ব্যাংক গ্যারান্টি এই ধরনের কিছু একটা রাখতে হবে যে সে যদি দিতেও না পারে, ওকে দিয়ে দিচ্ছে, পরে ব্যাংক গ্যারান্টিটাকে ক্যাশ আউট করে নেবে পরে। This kind of things can be happen. মানে সবার উইন উইন একটা সিচুয়েশন থাকতে হইতে হবে। এখানে উইন করতেছে শুধু BCB. BCB look like it's a another company, so it should not be another company. They have আমাদের গার্ডিয়ান হতে হবে তাদেরকে। এবং এই গার্ডিয়ানকে কি করতে হবে? সবসময় বাবা কি করে? বাবা তো সবসময় পকেট থেকে টাকা দেয়, ইনভেস্ট করে ছেলের জন্য।
ইনভেস্ট করে।
So they must invest for us.
এবং বিসিবি শুধু লাভের কথা চিন্তা, মানে নিজেদের লাভের কথা চিন্তা করতে গিয়ে কি এই যে বিপিএল এর আজকে 12-13 বছরেও আসলে এখন আপনি হয়তো বলা যাবে না যে বিশ্বের দ্বিতীয় সেরা লিগ, আমরা যখন একবার 12 সালে শুরু করেছিলাম তখন হয়তো বলা হতো, এইটা কি বিসিবি শুধু নিজেদের লাভের কথা চিন্তা করে, ফ্র্যাঞ্চাইজিদের কথা চিন্তা করে না, দেশের ক্রিকেটের চিন্তা করে না বলে কি এরকম কেন
I am sure only for that reason is BPL not growing and তারা ইনফ্রাস্ট্রাকচার দিচ্ছে না। দিলেই তো বিপিএল এর ওনার, মানে দেখেন, আপনি Premier League, Dhaka Premier League team করতেছেন, আপনি 50 লাখ টাকা খরচ করে একটা ভোটার ইয়ে পাচ্ছেন না। বাট আমরা 5 বছর যাবত আমরা দল চালাচ্ছি, কোটি কোটি টাকা খরচ হচ্ছে, আমরা কিন্তু ভোটিং পাওয়ার নাই আমাদের।
কোটি কোটি টাকা খরচ করছে,
So they should have the, হ্যাঁ, টাকাও পাচ্ছি না।
আবার টাকাও পাচ্ছেন না,
তো we should, something should give us, otherwise আমরা কিভাবে মানে আমরা চলবোটা কি নিয়ে? সো মানে এই সব কিছুই চিন্তা করতে হবে আসলে, সব কিছু গিভ অ্যান্ড টেক থাকা দরকার আছে।
মানে গিভ এন্ড টেক, মানে ব্যাপার থাকতে হবে। আমরা শেষ করব, কিন্তু শেষের আগে যেটা হচ্ছে যে বরিশালের দর্শকদের নিয়ে যেহেতু পুরো টুর্নামেন্ট জুড়ে লাস্ট কয়েক বছর ধরে বরিশালের ফ্যানরা আপনাদের অনেক বেশি সমর্থন দিচ্ছে, যেখানে যাচ্ছেন সেখানেই বরিশালে, মানে মনে হয় যে পুরো দেশটা এখন বরিশাল হয়ে গেছে। তাদের উদ্দেশ্যে যদি শেষ করে কিছু একটা বলেন যে
আমি really thanks to fan base for the Barishal, specially যারা মাঠে আসেন, আমি আনবিলিভেবল, আমার কাছে অভূতপূর্ণ লাগে। আমি একটু এবার টি স্পোর্টসের ইন্টারভিউটা মাঝখানে বসে দিতে হয়, তো আমি যখন হাত জাগাই পুরো মনে হয় যে it's a মানে ঢেউ উঠে যায়।
একটা ঢেউ, মানে
So I feel proud on this that I am the one of the owner of, আমি owner of the Fortune Barishal. And আমি যখন চিটাগংয়ে যাই, আমার মনে হয় চিটাগং মনে হয় আমার হোম গ্রাউন্ড, যখন সিলেট যাই, সিলেট মনে হয় হোম গ্রাউন্ড। আর মিরপুর তো ফরগেট অ্যাবাউট it. আপনি যদি শুক্রবারে কোনো খেলা মিরপুরে দেন, আপনি মাঠের বাইরে যে পরিমাণ দর্শক থাকে, ভিতরের চেয়ে বাইরে বেশি থাকে। So this is amazing, and আমি বরিশালবাসীকে বলবো, আপনারা really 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 best cricket lover in the world বলতে পারি আমি। অ্যান্ড আপনারা কালকে দেখিয়ে দিয়েছেন ক্রিকেট কাকে বলে, ভালোবাসা কাকে বলে। আমরা ভালোবাসায় সিক্ত হয়ে আসলে আপনাদেরকে সময় দিতে পারি না, এই জন্য অত্যন্ত দুঃখিত। বাট আমি করজোড়ে ক্ষমা চেয়ে নিচ্ছি। ইন the near future আমরা প্ল্যান করে স্টেডিয়ামে প্যাক আপ করে আমরা ঢুকবো আগে, তারপর আপনারা ঢুকবেন। Then it will be the good things
বরিশালের সমর্থকরা এই আশাটা করতে পারে কিনা যে বরিশাল এবার জিএসএল এ যাবে, জিএসএল চ্যাম্পিয়ন হয়ে আরো একবার মানে এত বড় কিছু দেখার সুযোগ?
ইনশাল্লাহ। মেবি if আমরা জিএসএল এ যাই আর জিএসএল চ্যাম্পিয়ন হয়, will be there ইনশাল্লাহ। অ্যান্ড আপনারা একটু তখন শান্ত থেকেন, আমাদেরকে ঢোকার জায়গা দিন, অ্যাটলিস্ট আমাদেরকে দাঁড়ানোর জায়গা দিন। আমাদের দাঁড়াইতেই পারি নাই, মানে ঢুকতেই পারি নাই, ঢোকার জায়গাটা একটু দিন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।